আসানসোল পৌরসভার কুলটি বিধানসভার 64 নম্বর ওয়ার্ডে কুলটি কলেজ মোড় সংলগ্ন জিটি রোডের পাশে একটি পুকুর ভরাট করে অবৈধ নির্মাণের গুরুতর অভিযোগ উঠছে। এই ঘটনায় তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন বোরো চেয়ারম্যান চৈতন্য মাঝি। তিনি জানিয়েছেন, পুনুরি মৌজার 740 দাগ নম্বরে প্রায় 92 শতক জমি বিজয় মাঝি সহ আরও কয়েকজন দখল করে রেখেছেন এবং সেখানে অবৈধভাবে নির্মাণ কাজ চলছে। এই অভিযোগের ভিত্তিতে বিভিন্ন প্রশাসনিক দপ্তরে জানানো হয়েছে বলেও তিনি দাবি করেন। অভিযোগের তদন্তে বৃহস্পতিবার সকালে কুলটি ভূমি সমষ্টি উন্নয়ন দপ্তর এবং আসানসোল পৌরসভার প্রতিনিধিরা ঘটনাস্থলে পরিদর্শনে যান। কিন্তু দুর্ভাগ্যবশত নির্মাণস্থলেরই বাইরে দরজা বন্ধ থাকায় তাদের খালি হাতে ফিরতে হয়। পরিদর্শন দল উপস্থিত ছিলেন আসানসোল পৌরসভার বোরো 10-এর সহকারী প্রকৌশলী সুধাময় হাজরা। তিনি বলেন, অভিযোগের ভিত্তিতে আমরা এখানে এসেছি। অভিযোগের সততা যাচাই করে দেখা হবে এবং প্রয়োজনে পদক্ষেপও নেওয়া হবে। বোরো চেয়ারম্যানের চৈতন্য মাঝি জানান, অভিযোগ পাওয়ার পর সমস্ত দিক খতিয়ে দেখতে যৌথভাবে এই পরিদর্শনের আয়োজন করা হয়েছিল। তবে ঘটনাস্থলে বাড়ির লোকজন না থাকায় বাইরে থেকে সীমিত পরিদর্শন করতে হয়েছে। তিনি আরও বলেন, প্রাথমিকভাবে জানা গেছে পুকুর ভরাট করেই অবৈধ নির্মাণ করা হয়েছে। বিষয়টি ফোনে মেয়র বিধান উপাধ্যায়কেও জানানো হয়েছে। তিনি নির্দেশ দিয়েছেন যে শীঘ্রই আরেকটি তারিখ ঠিক করে পুনরায় পরিদর্শন করা হোক। এই ঘটনায় স্থানীয় বাসিন্দাদের মধ্যে উদ্বেগের সৃষ্টি করেছে। পুকুর ভরাটের ফলে পরিবেশের ক্ষতি ও জল নিকাশন ব্যবস্থার সমস্যা দেখা দিতে পারে বলেই অনেকে আশঙ্কা প্রকাশ করেছেন। প্রশাসনের পক্ষ থেকে এই অভিযোগের তদন্তে কী পদক্ষেপ নেওয়া হয় সেই দিকেই এখন সবার নজর। Gramanchal Shilpanchaler Khabar, bureau report.
হ্যাঁ স্যার, আমি তো কালকে তো স্যার, না না না, একটু স্যার জিপটাকে বলুন না স্যার আসতে আমাদের।
তাহলে একবার ফোন করা দরকার ছিল। এক্ষুনি গেল 2 মিনিট আগে, এক্ষুনি 2 মিনিট আগে আমি দেখলাম, 2 মিনিট আগে, 2 মিনিট আগে মোটরসাইকেলটা নিয়ে একা গেল সিঙ্গেল।
আমি নিউ রোড মোটর দেখলাম, নিয়ে গেল।
আর দোকানটা বন্ধ। আমি অ্যাপ্লিকেশন দিচ্ছি স্যার আমার গেটে, আমরা ঢুকবো, গেটের তালাটা ভাঙা হোক, আমরা দোকানের তালা ভাঙবো, দোকানের তালাটা ভাঙা হোক।
ব্যবসাটার মালিক?
না, আমি ব্যবসার মালিক না, আমার
একদম মালিক বটে।
দাঁড়াও দাঁড়াও,
বিজয় মাঝি আর অনিল সরাফ।
আপনি কি পার্টনার আছেন এটার?
আমি ইয়ার মধ্যে পার্টনারশিপ নাই আমার।
আচ্ছা, তা আপনি এসেছেন কেন আজকে এখানে?
আমি দাদা আমার ওখানে কোনাতে 6 কাঠা জমিন আছে, অমিত কুমার সরাফ, আমি অমিত কুমার সরাফ,
আচ্ছা আচ্ছা, এটাতে কোনো পার্টনারশিপ নয়
মানে আমার নাই, আমার দাদার আছে, বড় দাদা কাকা ছেলে।
তো? দাদার কাছে কমপ্লেন গেছে কিছু?
না, দাদার কাছে কিছু কমপ্লেন গেল না।
কমপ্লেন তো দেখাচ্ছেন।
দাদা বলছে মনোরমা মাঝির কাছে, বিজয় মাঝি যে ওনার জমিনে উনার কাছে গিয়েছে।
হ্যাঁ, তো আপনার দাদা কেন আসছেন না এখানে?
তো আমি তো দাদা এখানে না, লক্ষ্মীবার বন্ধ থাকে। আমি বললাম, আমাকে দাদা ফোন করেছিল এখন কি সোনু ভাই এরকম এরকম জমিন চাবি বিজয় মাঝির কাছে থাকে, কালকে সকালে খুলবে। আগার লোক আগার চাবি বিজয় মাঝির কাছে।
না তো আজকে কেন খোলা যাচ্ছে না? কর্পোরেশন দাদা দাদা দাদা
আনাও চাবিটা, আনাও, গাড়ি দিচ্ছি আমরা, গাড়ি দিচ্ছি আমরা,
আরে চাবি আমার কাছে, মানে
তো বিজয়
গাড়ি দিচ্ছি, চাবি আনাও।
বিজয় মাঝি ফোন আছে না, তো বিজয় মাঝি তো ওইটা আছে
বিজয় মাঝিকে ফোন করো, চাবি আনাও, এতগুলো লোক দাঁড়িয়ে আছে মা বোন।
চাবি আনানো যাবে না কেন?
না।
আজকে
অফিসিয়ালি কি জানানো হয়েছে
আর
কোথায় যাচ্ছে?
আজকে?
ফোন ধরছে না, ফোন লাগছে না।
চলো যাচ্ছি, আমাদের গাড়ি যাচ্ছি, চলো চলো যাচ্ছি, চলো চলো বিজয় মাঝি ঘর যাচ্ছি, কোথায় কোন সিন্ধুকে
চলো বিজয় মাঝি ঘর যাবো, চলো।
এই জমির কি কাগজ আছে?
চাবি আছে দেখছি, চলো বিজয় মাঝি ঘর যাবো, চলো।
আপনার দাদা যে পার্টনারশিপ কাগজ আছে?
এত বড় সাহস আমার আছে, চলো।
হ্যাঁ, ওটা পেয়ে যাবে না, আছে এগ্রিমেন্ট আছে।
না পেয়েই যাবেন না। আজকে কি কাগজ দেখাতে পারবেন?
আজকে না, আজকে কোথায় একটা পর্যায়ে আমার কাছে કોઈ কমপ্লেন না, আমার পার্সোনাল।
তা আপনাদের এতদিন ধরে হচ্ছে, আপনাদের কোনো কমপ্লেন যায়নি? আপনি না, তাহলে আপনি এসেছেন কেন এখানে?
আমি তো আমার 6 কাঠা জমিন আছে কি সাইডে পকেটে
জমিন না পুকুর, পুকুর না জমিন,
দাদা এর
জমি।
জমিন।
আগে বিএলও মেজারমেন্ট করেছিল, তখন ছিলেন না?
শুনুন, আমি বলছি আমার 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 বলি আমার যে 6 কাঠা জমিন আছে ওটা এডিডিএ এনওসি আমাকে দেওয়া আছে।
একটা অভিযোগ করা হচ্ছে পুকুর ভরাট করা হয়েছে।
আমাদের কাছে এনওসি, আমার জমিনে এনওসি আছে, ঠিক না?
সে দেখান, আপনি দেখান।
এনওসি আমার কাছে আছে, টাকা জমা করেছি আমি।
পুকুর বটে, পুকুর বটে,
তো
এখানকার এলাকার মানুষ বলছে এটা পুরোটাই পুকুর ছিল,
হতে পারে, আমি জানি না। আমি দেখুন আজকে যে কন্ডিশনের মধ্যে আছে, আর দাদা বলছে, আমি আজকে জানতে পারছি, যখন আমি 6 কাঠা জমিন পারচেস করলাম তখনই আমি দেখলাম তো ওখানে ডাঙ্গা ছিল। তখন ঈশ্বরী দেবী অগ্রওয়াল, হ্যাঁ ঈশ্বরী দেবী অগ্রওয়াল।
কিন্তু এখনো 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 যেটা কাগজ আছে তাতে পুকুর আছে।
দাদা সোনুদা, আপনি চাবিটা আনার ব্যবস্থা করুন, প্রেস মিডিয়া সবাই আছে।
দাদা সত্যি আমি বলি আজকে আজকে
ডাঙ্গা নয় জায়গাটা।
আপনি টাকাটা ভাগ লিবার সময় ভাগ নিচ্ছেন, আর বাকি চাবিটা জানেন না কোথায় আছে।
ঠিক আছে দাদা, তুমি এরকম বলো না
আপনি পার্টনারশিপ, এটা
কারেন্ট রেকর্ড দেখাচ্ছে,
রঞ্জিত দাদা, তুমি এরকম।
হতে পারে কোনোদিন। আর
আপনার
আপনি ডাঙ্গা বলে কিনলেন কিলো।
আপনি কিনে নিচ্ছেন জমি
নামটা কি বললেন? আপনার নাম?
আমার নাম হলো
পুকুরের।
আপনি কার কাছ থেকে জমিটা কিনেছিলেন?
অমিত কুমার সারাফ, আমি ঈশ্বরী দেবী, ঈশ্বরী দেবী
কে সে কোথায় থাকে?
বহরমপুরে থাকতো।
পুরো চক্রান্ত, বিরাট একটা ইয়ে আছে, এটা চক্রান্ত, বিরাট চক্রান্ত।
অভিযোগ তুলেছেন আপনাদের এই বড় চেয়ারম্যান, এই বড় উনি বলছেন যে এইখানে একটা পুকুর ছিল, সেই পুকুর ভরাটি করে কনস্ট্রাকশন করা হয়েছে এবং সেখানে ব্যবসা চলছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কীভাবে দেখছেন আপনি? আজকে পরিদর্শনে এসেছিল,
আচ্ছা আচ্ছা, বলি। আমি আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনের অন্তর্গত ৭১ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা বড় টেনের বড় চেয়ারপারসন। ওই যে কমপ্লেনটা রয়েছে সেটি হচ্ছে ৬৪ নম্বর ওয়ার্ডের, অর্থাৎ বড় টেনের অন্তর্গত ৬৪ নম্বর ওয়ার্ডের। ওই কপিটা আমার কাছে আসে আজকে। আজ বিএলআর অফিস থেকে ওনারা আধিকারিকবৃন্দরা এসেছিলেন, ওনারা ইনকোয়ারি করবেন, যা হবে সেটা ওনারা জানাবেন বিষয়টা পুরোপুরি বিস্তারিতভাবে।
এসে কিন্তু তালা বন্ধ পেলেন ওনারা আজকে।
আচ্ছা আচ্ছা, এই বিষয়ে জানি না, এ বিষয়ে ঠিক জানি না।
ঠিক আছে, না না
ওইটা কি আপনার ওয়ার্ড?
না না, ওটা আমার ওয়ার্ড নয়, ওটা আমার বড় টেনের অন্তর্গত ৬৪ নম্বর ওয়ার্ড।
ঠিক।
এখানে একটা চিঠি করেছিলেন এখানে জয়েন্ট সার্ভের জন্যে রিগার্ডিং প্লট নাম্বার 740। তো আমরা এসছি, বিএলআরও সাহেবরাও এসছেন, বিএলআরও সাহেব থেকে রিপ্রেজেন্টেটিভ পাঠিয়েছেন। তো আমরা জাস্ট খালি ওনাদের সহযোগিতার জন্য এখানে কী আছে ওই 740 প্লটে, সেটার জন্যে আমরা এসছি।
কি কমপ্লেন পেয়েছেন আপনারা?
740 এখন আইডেন্টিফাই হয়নি, তো কমপ্লেনে তো এখন শোনা যাচ্ছে পন্ডের ব্যাপার, কিন্তু এখনও তো আমরা স্পেসিফাই কিছু ইয়ে করতে পারিনি, আইডেন্টিফাই করতে পারিনি 740 কোন দাগটা। আমাদের কাছে একটা কমপ্লেন এসছে, আমরা সেটাও ইয়ে ফরওয়ার্ড করেছি। এখন বিএলআরও সাহেব ওনারা এসছেন, ওনারা যেটা রিপোর্ট দেবেন আমরা সহযোগিতা করব।
মানে আপনারা ওনাদের সাথে পরিদর্শনে এসেছেন,
হ্যাঁ, আমরা জাস্ট ওনাদের সঙ্গে বলছি জয়েন্ট ভিজিট তো এটা।
যেটা বড় চেয়ারম্যান স্যার বলছেন যে উনি কমপ্লেন করেছেন এবং তার ভিত্তিতে যার নামে কমপ্লেন সে উনি ওপেন ঘুরে বেড়াচ্ছেন এবং কোনো রকম কোনো প্রসেস হচ্ছে না, না হলে সেক্ষেত্রে উনি কিন্তু আন্দোলনের মুখে যাবেন। এই ব্যাপারটা কীভাবে দেখবেন
হ্যাঁ দেখুন, না মনোরমা মাঝি বলে হয়তো কোনো ওনার আছে আর কি, তো ওনার কে আছে আমি বাকিটা আমি ডিটেলস বলতে পারবো না। এখন ওনাদেরকে খুললে আমি বিস্তারিত আলোচনা করলে বুঝতে পারবো বাকিটা।
স্যার? আপনার নাম?
Sudhamoy Hazra, assistant engineer, Boro 10।
একটা জমির পরিদর্শনে গেছিলেন, কি কারণে গেছিলেন এবং কি রেজাল্ট হলো লাস্ট অব্দি?
আমরা গেছিলাম যে ওই
এই তাকে বলবেন। এদিকে এদিকে এদিকে।
জমিটার দাগ নম্বর হচ্ছে 740, মৌজা 15, ওখানে 92 শতক জায়গা আছে। ওই জায়গাটা অ্যাজ পার বিএলআরও রেকর্ড আমরা জানি ওটা পুকুর। আমরা এইটার এগেনস্টে চিঠি করি এবং চিঠি করার পর বিএলআরও সাহেব চিঠি দিয়ে নিজে সিলেক্ট করে ডেট করেন, আজকের ডেটে 3 তারিখে ওটা জয়েন্ট একটা সার্ভে হবে। এই জয়েন্ট সার্ভেতে অংশগ্রহণ করবে আমাদের এএমসি ডিপার্টমেন্ট, যারা সার্ভে ডিপার্টমেন্টে রয়েছেন এবং ইঞ্জিনিয়ার ডিপার্টমেন্টে রয়েছেন তারা, এবং এর সাথে সাথে চিঠির সঙ্গে যা কপি আছে তা হচ্ছে বড় চেয়ারম্যান এএমসি বড় নম্বর 9-এর এবং বড় চেয়ারম্যান এএমসি বড় নম্বর 10, এবং কাউন্সিলর ওয়ার্ড নম্বর 64, সম্ভবত এখানে একটা মিস্টেক আছে, ওয়ার্ড নম্বর 62-কে এটা চিঠি করা প্রয়োজন ছিল, সম্ভবত এটা ভুল আছে, ঠিক আছে। তো আশা করি অনুরোধ আমাদের থাকবে, আগামী দিনে এটা সংশোধন হবে, নিশ্চয়ই ডিপার্টমেন্ট সংশোধন করবে, বাই মিস্টেক কোনো কারণবশত হয়েছিল। আর শ্রীমতী মনোরমা মাঝি, যিনি প্রোপাইটার, বর্তমান প্রোপাইটার, রেকর্ডেড হোল্ডার, ওই 740 দাগে পুকুর যে আছে সেই পুকুরে উনি মানে রেকর্ড করেছেন, অবৈধভাবে রেকর্ড করেছেন, যেটা পুকুর অবলিক ডাঙ্গা বলে এরকম কোনো জিনিস হয় না, বিএলওর রেকর্ডে এরকম কোনো জিনিস নাই, বা আমরা কোনোদিন শুনি নাই, বা আমরা জিজ্ঞাসা করেও দেখেছি আধিকারিকদের যে এরকম কোনো কিছু হয় না, ঠিক আছে, এরকম কোনো কিছু হয় না। আর আপনার অফিসার ইনচার্জ কুলটি পিএস, অর্থাৎ কুলটি পিএসকে কপি করা ছিল, কুলটি পিএস আমাদের সঙ্গে ছিলেন, আমাদের টিমে ছিলেন। আমাদের
আজকে কি কারা কারা গেছিল ভিজিটে?
ভিজিটে গেছিলো কুলটি পিএস ছিল, আমাদের এএমসি ডিপার্টমেন্ট ছিল আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনের, আমাদের বিএলআরও ব্লক ল্যান্ডের ডিপার্টমেন্টের লোকেরা ছিল এবং আমরা ছিলাম। এবার সার্ভে করতে গিয়ে আমরা দেখি যে ওইখানে যে মূল গেট, ওই মূল গেটটি তালা বন্ধ এবং আশেপাশে যে ওই জমির উপরে দোকানগুলো হয়েছে, যেমন কুলটি মার্বেল ইত্যাদি, এগুলো দেখছি তালা বন্ধ। তো আমরা খোঁজ নিয়ে দেখলাম ওনারা কেউ নেই। আর আমাদের বাইরে বাইরে যেভাবে যতটুকু সার্ভে করা যায় বা বাইরে বাইরে থেকে যতটা সম্ভব সার্ভে করা যায় আমরা ওখানে করার চেষ্টা করেছি। আমরাও ছিলাম, সার্ভেয়ার টিম যারা ছিল তারাও ছিলেন, তারা করেছেন। এবং পরবর্তীকালে খোঁজখবর নেওয়ার চেষ্টা আমরা অনেকবার করেছি। আধিকারিক সাহেব যারা ছিলেন তারাও ফোন করেছেন, ফোনে যোগাযোগ করেছেন, কিন্তু আমাদেরকে কোনো সদুত্তর দেননি বিজয় মাঝি অ্যান্ড আদার্স, এবং সেভাবে আমাদের সঙ্গে কোনো কোঅপারেট করেননি। তো আমরা আইন অনুযায়ী বাইরে বাইরে যা সার্ভে হওয়া উচিত সেই সার্ভে করে আমরা ওখান থেকে রীতিমতো ফিরে এসেছি।
আপনারা কি মেয়রকে জানিয়েছেন?
মাননীয় মহানাগরিক শ্রী বিধান উপাধ্যায় মহাশয়কে যথারীতি সমস্ত কিছু report by phone, over telephone, আমি চৈতন্য মাঝি পৌর চেয়ারম্যান বড় নম্বর 9-এর, এবং আমি নিজেও কমপ্লেনেন্ট, ঠিক আছে, আমি সমস্ত রিপোর্ট কিন্তু মেয়র সাহেবকে জানিয়েছি। মেয়র সাহেব বলেছেন যে আমাদের সংশ্লিষ্ট দপ্তর যিনি রয়েছেন দায়িত্বে, তিনি আমাদেরকে এই রিপোর্টটা জানাবেন যে আমরা মেজারমেন্টে গেছিলাম, বিএলআরও সাহেব গেছিলো, বিএলআরওর টিম গেছিলো, আমরা মেজারমেন্ট করতে গিয়ে দেখি ওখানে তালা দেওয়া আছে এবং মেয়র সাহেব বলেন যে পুনরায় চিঠি করা হবে, মাপ হবে। এই কথা পরে ডেট দেওয়া হবে, মাপ হবে, এটা মাপ হতেই হবে, একথা মেয়র সাহেব বলেন।
এটা পরে ডেট দেওয়া হবে,
এবং মেয়র সাহেবের সঙ্গে আমাদের নিশ্চয়ই আমাদের যা সিস্টেম, সেই সিস্টেম অনুযায়ী ডিপার্টমেন্টাল যোগাযোগ হবে, চিঠি হবে। মেয়র সাহেব নিশ্চয়ই আমাদেরকে চিঠি করতে বলেছেন, চিঠি করা হবে এবং সেই চিঠি হওয়ার পর পুনরায় ডেট নির্ধারিত হবে এবং পুনরায় মেজারমেন্ট হবে।
ঠিক আছে।